এই হচ্ছে কামারপুকুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের রেজাল্ট পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার, যেটা তোমাদের আমি এখন দেখাবো। আজই প্রকাশিত হয়েছে ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ। আজ রহড়া এবং কামারপুকুরের রেজাল্ট আউট হয়েছে। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের ছাত্ররা প্রতি বছর যেমন রেজাল্ট করে তার থেকে এবার আরও অনেক ভালো রেজাল্ট করেছে। শুধু রেজাল্ট করেনি, ওরা কিন্তু র্যাঙ্কও করেছে। তোমরা জানতে চাও যে স্যার রেজাল্ট কেমন হলো, তাই বললাম। শুধু র্যাঙ্কও করেছে ওরা, যথাসময় সেগুলো বলবো। তো আমার প্রিয় ছাত্ররা যারা সফল হয়েছে রহড়াতে এবং কামারপুকুরে, প্রত্যেককে তোমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা। যারা র্যাঙ্ক করেছো তোমাদেরকে হার্দিক অভিনন্দন। তোমরা আমার সম্মান বৃদ্ধি করেছো। অনেক কষ্ট করে তোমাদেরকে পড়িয়েছি, তোমাদের বাবা মাও কষ্ট করেছে। অনেক ছোটো থেকে টু থেকে মানুষ করতে হয়েছে, টু থ্রি ফোর তিন বছর। তাই যা হোক, শুধু এরকমভাবে রেজাল্ট করার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি তোমাদের জীবন সুন্দর হোক, ভালো হোক। আর ঠাকুর কাছে প্রার্থনা করি এমনভাবে যেন তোমাদেরকে তৈরি করতে পারি। যারা যারা পরীক্ষায় সফল হতে পারোনি, জানি আমি সফল মানে সকলেই সফল হতে পারোনি সব জায়গায়, তাদেরকে বলবো হার মেনো না, চেষ্টা করো, অন্যান্য জায়গায় পরীক্ষা দাও। এবছর না থাকলে বয়স যদি থাকে পরের বছর পরীক্ষা দেবে। আর নিজের যে ত্রুটিগুলো ছিল এই বছর, যে অল্প সময় ক্লাস করা, বাড়িতে পড়াশোনা না করা, পরীক্ষা দু মাস আগে ক্লাস করেছি, তিন মাস আগে ক্লাস করেছি, স্যারের কথা শুনিনি, বাবা মার কথা শুনিনি, সেই ত্রুটিগুলোকে শুধরে নিয়ে পরের বছর নতুন করে আবার লাগতে হবে। পরাজয় মানে মনে রেখো যে জীবন শেষ হয়ে গেল না, মানে সুযোগ হাতছাড়া হয়ে গেল না। বিভিন্ন রামকৃষ্ণ মিশনে ক্লাস মানে সিক্সে, ষষ্ঠ শ্রেণীতে, সপ্তম শ্রেণীতে, এমনকি নবম শ্রেণী পর্যন্ত ভর্তি নেওয়া হয়। উঠে পড়ে লেগে থাকো। ঠাকুরমা স্বামীজিকে সবসময় বলবে যে আমি মিশনে থেকে মানুষ হতে চাই, এবং তেমনভাবে পড়াশুনো করো, দেখবে কোনো না কোনো মিশনে চান্স পাবে। তো যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না। এই কামারপুকুর রামকৃষ্ণ রেজাল্টটা তোমরা দেখে নাও। রেজাল্টটা তো দেখাচ্ছি, কিন্তু এই সামনে কিন্তু ইন্টারভিউ সম্বন্ধে রয়েছে, হোস্টেলে কত কী টাকা লাগবে, ইন্টারভিউ কী ব্যাপার, এটা কিন্তু ভালো করে দেখে নিতে হবে। আর হচ্ছে এই বিষয়ে আমি আলোচনা করছি না, পরে যদি কোনো ভিডিও করি ইন্টারভিউ সংক্রান্ত তাহলে বলবো। আর তোমরা যদি চাও যে স্যার ইন্টারভিউ সংক্রান্ত রহড়া এবং কামারপুকুর নিয়ে একটা ভিডিও করুন, তাহলে কমেন্ট সেকশনে কমেন্টস করবে। তোমরা যদি অনেকে জানতে চাও তাহলে অবশ্যই ভিডিও করবো। আর এই ফোন নাম্বার যেটা রয়েছে zero three two double one two double four two five four, এই নাম্বারে যোগাযোগ করবে। অসুবিধা হলে মেল আইডি রয়েছে, মেল আইডিতে যোগাযোগ করতে পারো মিশনের সাথে। রেজাল্টটা দেখাই, সামনে যেটা রয়েছে টাকা পয়সার ব্যাপার, ইন্টারভিউতে কী কী নিয়ে যেতে হবে সব কিছু লেখা আছে এখানে, ইন্টারভিউ কবে হবে এইসব ব্যাপার দেখে নেও ভালো করে। এই হচ্ছে রেজাল্ট, মেরিট লিস্টের রেজাল্ট যেটা। নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালের ছাত্ররা শুধু চান্স পায়নি, র্যাঙ্কও করেছে। কে র্যাঙ্ক করেছে, ইন্টারভিউ হয়ে যাক, চান্স ভালোভাবে ভর্তি হয়ে যাক, তখন বলবো। এর মধ্যে রয়েছে ভেরি ভেরি গুড, খুব ভালো খবর। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল কামারপুকুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে।
ঠাকুরমা স্বামীজির ভাবাদর্শে নিজের জীবন সুন্দর করে তৈরি করো। কিন্তু আমি একটা কথা এর আগের ভিডিওতে বলেছি, আমি রহড়ার ভিডিওতে রেজাল্টের ভিডিওটা যখন আলোচনা করছিলাম, সেটা হলো তোমরা অনেকে যারা রহড়া এবং কামারপুকুর দু জায়গায় চান্স পেয়েছো, তোমাদের কিন্তু ভালো করে সিদ্ধান্ত নিতে হবে, সমস্ত সুযোগ সুবিধা ভেবে, বাড়ি কোথায়, যাতায়াতের সুবিধা, আরও সব কিছু ভেবে তারপরে কিন্তু যে কোনো একটাতে ভর্তি হবে। সেই সিদ্ধান্তটা যদি অসুবিধা হয় তাহলে আজকের ক্লাস রয়েছে, আজকের ক্লাসের পর অবশ্যই কিন্তু ফোন করতে হবে বা হোয়াটসঅ্যাপে লিখে যোগাযোগ করতে হবে আমার সাথে। আমি তোমাদের সাথে, তোমাদের বাবা মায়ের সাথে সেইগুলো নিয়ে আলোচনা করব। আর ইন্টারভিউ নিয়ে বসবো আমি, ইন্টারভিউ কেমন হয়, কী কেমন প্রশ্ন হয়, কীভাবে যাবে সেগুলো নিয়ে বলবো। এই হলো কামারপুকুর রামকৃষ্ণ মিশনের রেজাল্ট। ওয়েটিং লিস্ট রয়েছে, একটা বড় ওয়েটিং লিস্ট, খুব বড় ওয়েটিং লিস্ট দেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে টোয়েন্টি ফাইভ পঁচিশ জনের একটা ওয়েটিং লিস্ট দেওয়া আছে, এখান থেকে অনেকে চান্স পাবে। এখানেও দেখছি নরেন্দ্র টিউটোরিয়ালে অনেক ছাত্রের নাম রয়েছে। চিন্তার কোনো কারণ নেই, যারা ভর্তি হবে না, অনেকেই ভর্তি হবে না কামারপুকুরে, হয়তো রহড়াতে ভর্তি হবে, অনেকে হয়তো রহড়াতে ভর্তি হবে না, কামারপুকুরে ভর্তি হবে, কারণ অনেকের নাম দু জায়গায় উঠেছে, তখন ওয়েটিং লিস্টে ডাকা হবে। খুবই সুন্দর এবং স্বচ্ছ রেজাল্ট, মেরিট লিস্টও দেওয়া আছে, ওয়েটিং লিস্টও দেওয়া আছে। অনেক মিশনে ওয়েটিং লিস্ট দেওয়া থাকে না, ফোন করে করে ডাকে, সেক্ষেত্রে গার্জেনরা বা শিক্ষকরা আমরা অনেক সময় চিন্তা থাকি কার ওয়েটিং লিস্টে নাম আছে, কিন্তু কামারপুকুর রামকৃষ্ণ মিশনে খুব সুন্দরভাবে ওয়েটিং লিস্টও দেওয়া আছে, মেরিট লিস্টও দেওয়া আছে। এরকমই চাই সমস্ত রামকৃষ্ণ মিশনে যদি এরকম মেরিট লিস্ট পাশাপাশি ওয়েটিং লিস্ট দিত তাহলে বুঝতে সুবিধা হতো, কেউ আর চিন্তা থাকতো না, বাবা মারা চিন্তা থাকে ওয়েটিং লিস্টটা আছে কি আছে নেই আমরা জানতে পারছি না, বুঝতে পারছি না। তাই সমস্ত রামকৃষ্ণ মিশনের মহারাজদের কাছে অনুরোধ, আগামী দিন যদি কখনো সম্ভব হয় এর মেরিট লিস্টের পাশাপাশি ওয়েটিং লিস্ট দিলে ভালো হয়, কারণ অভিভাবকরা বাচ্চারাও নিশ্চিন্ত থাকে যে আমার হলো না কি হলো। ওয়েটিং লিস্টে থাকলে একটা এতে থাকবে যে হতে পারে, আশায় থাকবে, কিন্তু অনেকে হয়তো ওয়েটিং লিস্টেও নাম নেই কিন্তু আশায় আশায় রয়েছে, তো আমার মনে হয় এটা ঠিক হবে না। এই হচ্ছে মেরিট লিস্ট আর এই ওয়েটিং লিস্ট দুটোই দেখানো হলো কামারপুকুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের। এর আগে দুটো ভিডিওতে রহড়া রামকৃষ্ণ মিশনের বিদ্যালয়ের রেজাল্ট দিয়ে দিলাম, ঠিক আছে। আবারও প্রত্যেক ছাত্রছাত্রী যারা নলেজ টিউটোরিয়ালে ক্লাস করো, যারা করো না, প্রত্যেককেই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানাচ্ছি, কারণ তোমরা প্রত্যেকেই আমার ছাত্রছাত্রী, সে প্রত্যক্ষ হও পরোক্ষ হও, যারাই ক্লাস দেখো, যারাই কিছু না কিছু শিখেছো, প্রত্যেকেই আমার ছাত্রছাত্রী হলে না। তাই প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানাচ্ছি। তোমাদের জীবন সুন্দর হোক, ভালো হোক, সে যেখানে যে মিশনেই পড়ো না কেন তোমরা, সেখানে তোমরা নিজের জীবনটাকে সুন্দর করে তৈরি করো। কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ করবে, আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, মিশনের সাথে যোগাযোগ করতে পারো। তাছাড়াও যদি কোনো অসুবিধা হয় হোয়াটসঅ্যাপ নম্বর রইল, হোয়াটসঅ্যাপ করতে পারো। সবাই ভালো থেকো। আর যারা যারা তোমরা ইউটিউব চ্যানেল ফলো করো, চান্স পেয়েছো রহড়াতে বা কামারপুকুরে, ভিডিওটা দেখছো, কমেন্ট সেকশনে কমেন্টস করো, ভালো লাগবে। সবাই ভালো থেকো, পরের ভিডিওতে পরের ক্লাসেও দেখা হবে। টাটা।